সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে চৌঠা মাঘ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ অমাবস্যা, আজকের বার রবিবার।
জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অথবা জয় সূর্যদেবের জয় লিখে যাবেন। কমেন্টে ভগবানের নাম লিখতে হয়তো মাত্র এক মিনিট কিংবা তার থেকেও কম সময় লাগবে। তাই ভক্তি ভরে ভালোবেসে আজ একটিবার অমাবস্যার দিনে ভগবান শ্রীকৃষ্ণ অথবা জয় সূর্যদেব লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যেতে পারেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া, আজকের করণ চতুষ্পাত, আজকের যোগ হর্ষণ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট ও আঠাশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু। এরপরেই চন্দ্র ধনু রাশি থেকে অবসর নিয়ে গোচর করবে মকর রাশিতে। আজকের চন্দ্রোদয় নেই এবং চন্দ্রাস্তের সময় বিকেল পাঁচটা বেজে আঠারো মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় অভিজিৎ দুপুর বারোটা বেজে দশ মিনিট ও আঠাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট ও তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ে আপনারা যে কোনো শুভ কাজকর্ম শুরু করতে পারেন, কিংবা আপনাদের রাশি ও লগ্ন অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম অথবা শুভ যাত্রা করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে তেইশ মিনিট ও আটান্ন সেকেন্ড থেকে বিকেল পাঁচটা বেজে ছয় মিনিট এবং তেরো সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে প্রত্যেকেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না। বন্ধুগণ, আজ যেহেতু চৌঠা মাঘ এবং আজ মাঘ মাসের প্রথম অমাবস্যা, আজকের দিনে চেষ্টা করবেন ভগবান শ্রীকৃষ্ণ অথবা সূর্যদেবের মন্ত্র শ্রবণ করার। যেহেতু আজ রবিবার, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবের যে কোনো মন্ত্র শ্রবণ করলে কিংবা পাঠ করলে আপনাদের জীবনে মহা শুভ পরিবর্তন কিন্তু অবশ্যই দেখা দেবে। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় সূর্যদেবের জয়। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি, ব্যবসাপাতির ক্ষেত্রে কিংবা নতুন কোনো কোর্স শেখার ক্ষেত্রে কিংবা যে কোনো নতুন কিছু বিষয় শেখার ক্ষেত্রে আপনাদের পরিস্থিতি আজকে অনুকূল রয়েছে। তবে গুরুজনদের সাহায্য নিয়ে যে কোনো কাজকর্ম করতে পারেন, সেটি আপনাদের জন্য ভীষণভাবে ভালো হবে। পারিবারিক ক্ষেত্রেও লাভ রয়েছে। পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটাতে আজকে পারবেন। এছাড়াও পরিবারের সকলে মিলে কোথাও পূজার্চনা হতে পারে কিংবা কোনো মন্দিরে শুভযাত্রা হতে পারে। আপনাদের পরিবারে অতিথি আসার সম্ভাবনা রয়েছে কিংবা এমন কোনো বড় খুশির খবর প্রাপ্তি করবেন যা পরিবারের সকলের জন্যই একটা বড় খুশির খবর। কেনাকাটা করার জন্য আজকের দিনটা ভীষণ শুভ একটা দিন। এবার জানিয়ে রাখি, ভাই বোনেদের কাছ থেকে আজকে যথেষ্ট সহযোগিতা পাবেন। যে কোনো কঠিন কাজকর্মের ক্ষেত্রে কিংবা আর্থিক সহযোগিতার ক্ষেত্রে ভাই বোনেরা আপনাকে সহযোগিতা করবে। বয়সে বড়দের তুলনায় বয়সে ছোটদের কাছ থেকে আপনারা সবথেকে বেশি সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন। প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে, প্রেম সম্পর্কের দিকটা মধ্যমভাবে থাকছে। তবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন, কোনো বড় সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন কিংবা এমন কিছু সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন, এমন কিছু শুভ পরিস্থিতি আপনাদের জন্য সৃষ্টি হতে পারে যা অবশ্যই আপনাদেরকে বিশ্বাসের জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ করে তুলবে। বিশ্বাসের জায়গাটা কিন্তু আরও অনেকটাই মজবুত হবে আপনাদের মধ্যে। আপনারা মানসিক অস্থিরতা, বিষণ্ণতা কিংবা পূর্বে করা কিছু ভুল কাজকর্মের জন্য যে অনুতাপ বোধ করছিলেন সেগুলি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। কিংবা এমন কাউকে সহযোগিতা করতে হতে পারে যাকে সহযোগিতা করলে সেই অনুতাপ বোধ কিংবা সেই মানসিক অস্থিরতা কিছুটা হলেও আপনি কাটিয়ে উঠতে পারবেন। খুশির খবর যেমন কম বেশি রয়েছে, ঠিক তেমনই কিছুটা হতাশাও আজকে থাকবে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কিংবা টানা কয়েকদিন ধরে পুলিশের ঝামেলা, বিভিন্ন রকম কোর্ট কাচারি মামলায় জড়িয়ে পড়েছিলেন, সেই সমস্ত ঝামেলা কিংবা সেই সমস্ত সমস্যার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন। রাজনৈতিক ক্ষেত্রে আজকে অবশ্যই ভালো লাভ রয়েছে। বিশেষত যারা পুরাতন রাজনীতিবিদ রয়েছেন, দীর্ঘ সময় ধরে যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত, তাদের জন্য আজকের সময়টা ভীষণভাবে সুলভ হতে চলেছে। বাড়তি খরচ কম বেশি থাকলেও ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। পাওনা আদায়ের ক্ষেত্রে ভালো লাভ রয়েছে। লটারি কাটার দিক থেকে আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে। আপনারা শুভ রং, শুভ সংখ্যা, বিশেষ করে শুভ সময় মিলিয়ে যদি কাজকর্ম করেন, লটারি কাটেন, সেটি আপনাদের জন্য ভীষণভাবে ভালো হবে। অবশ্যই অপ্রত্যাশিত লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে।
কিছু শুভ কাজে আপনাদের আজকে বাধা আসতে পারে। যে কোনো শুভ কাজকর্ম শুরু করার সময় বিভিন্ন রকমের বাধা কিংবা প্রিয় মানুষেরাই হয়তো আপনার বাধা সৃষ্টি করবে। প্রিয় মানুষের কথাবার্তা, তাদের ব্যবহার হয়তো আপনাকে মানসিক দিক থেকে অনেকটা ভেঙে ফেলবে। তবে জানিয়ে রাখি যে আপনারা নিজের কাজের ওপর বিশ্বাস কিংবা নিজের ওপর আত্মবিশ্বাসের কারণেই বিভিন্ন কঠিন কাজকর্মের ক্ষেত্রেও সেই কাজটাকে সময় মতো সুসম্পন্ন করতে পারবেন। সেই কাজের প্রতি আপনার ভালোবাসা, আপনার আগ্রহ কিন্তু আপনাকে জিততে সহযোগিতা করবে। এবার জানিয়ে রাখি, আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কৃষিজীবী কিংবা যারা ছোটোখাটো বিভিন্ন ব্যবসা করে থাকেন, যারা অনলাইনে নিজের হাতের কাজকর্ম শেয়ার করে কম বেশি অর্থ প্রাপ্তি করে থাকেন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা বিশেষ করে যুক্ত, এছাড়াও যারা নতুন কিছু শুরু করবেন ভাবছেন, নিজের হাতের কাজের মাধ্যমে নতুনভাবে কিছু শুরু করতে চাইছেন, তাদের প্রত্যেকের জন্যই আজকের দিনটা ভীষণভাবে শুভ। এবার আরও একটি বিষয় জানিয়ে রাখি, যারা আইনজীবী রয়েছেন তাদেরকে কিন্তু আজকে অবশ্যই সাবধান হয়ে চলতে হবে, কারণ আইনজীবীদের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। প্রিয় মানুষেরাই কিন্তু আপনার শত্রু হতে পারে, কিংবা অনেক প্রিয় মানুষকেও আপনার সঙ্গে মতবিরোধ হতে পারে। প্রিয় মানুষের সঙ্গে কিন্তু আজকে এমন কিছু ঝামেলা সৃষ্টি হতে পারে যার কারণে সেই আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। তো যাই হোক, অবশ্যই এক্ষেত্রে একটু সাবধান থাকবেন। গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে খুব সহজে শেয়ার করবেন না। আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো, স্ট্যান্ড আপ কমেডি কিংবা বিভিন্ন রকম এন্টারটেনমেন্টমূলক শো এর সঙ্গে যুক্ত, তাদের জন্য অবশ্যই সময়টা ভালো হবে। কিংবা আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে সেটা কিন্তু দেখানোর একটা মোক্ষম সুযোগ পেতে চলেছেন। বিভিন্ন রকম রিয়ালিটি শো, বিভিন্ন রকম গানের যে শোগুলি রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা বিশেষ করে আগ্রহী, নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই আপনারা সমাজের কাছে ফুটিয়ে তুলতে পারবেন। তো এবার জানিয়ে রাখি, আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, আপনারা যারা উচ্চ স্তরের শিক্ষার্থী, বিশেষ করে যারা পড়াশোনায় খুব ভালো, তাদেরকে জানিয়ে রাখি, আপনারা অল্প প্রচেষ্টা কিংবা কম সময়ের মধ্যে অনেক কিছু শিখতে পারবেন। নতুন কিছু শেখার জন্য আজকের দিনটা ভীষণভাবে ভালো। কিংবা যারা নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন, কম্পিউটার কোর্স কিংবা যারা বিউটিশিয়ান কোর্স, অর্থাৎ সিলেবাসের বাইরে নিজে থেকে কিছু ক্রিয়েটিভিটি তৈরি করতে চাইছেন, অবশ্যই তাদের জন্য আজকের সময়টা সুলভ একটা সময় হতে চলেছে। পাশাপাশি আপনারা যারা স্কুল কলেজে পড়াশোনা করেন কিংবা মধ্যস্তরের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হবে। তবে নিম্ন স্তরের শিক্ষার্থীদের কিন্তু শিক্ষাক্ষেত্রে আরও অনেকটাই অগ্রগতি করার চেষ্টা চালিয়ে যেতে হবে। নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করবেন। আপনারা যারা গাড়ি চালক রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন কিংবা যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষেরা নিজের কর্মক্ষেত্রে আজ খুব বেশি চাপ নেবেন না। যে কোনো জীবিকা নির্বাহের ক্ষেত্রেই নিজেকে চাপ মুক্ত রাখার চেষ্টা করুন। তো বৃশ্চিক রাশির মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের শুভ রং সাদা, শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। সবথেকে শুভ সময় হচ্ছে বেলা এগারোটা বেজে এগারো মিনিট থেকে দুপুর একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।